গাইবান্ধার সাঘাটায় মাদকদ্রব্যসহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আটককৃতরা হলেন সুনীল বাবু, চিচুয়ারাম ও বিনেশ চন্দ্র। তারা সকলেই গাইবান্ধার সাঘাটা উপজেলার বাসিন্দা। মাদক কারবারির সাথে জড়িত থাকার অভিযোগে তাদেরকে আটক করে আজ সকালে আদালতের মাধ্যমে গাইবান্ধা জেলা কারাগারে পাঠানো হয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে, মাদকে ভাসছে সাঘাটার বোনারপাড়া রেলওয়ে স্টেশন এলাকা। এখানে হাত বাড়ালেই পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের মাদকদ্রব্য। এমন অভিযোগের প্রেক্ষিতে মাদক স্পটে গতরাতে হানা দেয় স্থানীয় অস্থায়ী সেনাক্যাম্পের সদস্যরা। ওই সেনাক্যাম্পের ক্যাপ্টেন রুবায়েত জানান, গোপন সংবাদের ভিত্তিতে বোনারপাড়া রেলওয়ে স্টেশন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় তাদের কাছ থেকে 240 লিটার দেশীয় চোলাই মদসহ ওই তিনজনকে হাতেনাতে আটক করা হয়। সেনাবাহিনীর অভিযান টের পেয়ে পালিয়ে যান কয়েকজন মাদক ব্যবসায়ী। সাঘাটা থানার অফিসার ইনচার্জ বাদশা আলম জানান, সেনা সদস্যরা আটককৃতদের পরে থানায় হস্তান্তর করলে তাদের বিরুদ্ধে মামলা করা হয়।